নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে টাইগার হিল। আমি আজ Darjeeling-এই স্টে করে গেছি শুধুমাত্র এই অপরূপ দৃশ্যটাকে দেখার জন্য। এটা হচ্ছে প্রথম সানরাইজ টাইগার হিল থেকে যেটা দেখতে পাওয়া যায়। কালার দেখুন, এত সুন্দর রং, মানে চোখ ধাঁধিয়ে যাবে। এবং তার সাথে এই কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর একটা দৃশ্য দেখা মানে সবসময় ভাগ্যে থাকে না। বলে নাকি এই কাঞ্চনজঙ্ঘা আর তার পাশের কৈলাস পর্বত, যেটাকে নাকি স্লিপিং বুদ্ধের মতো দেখতে লাগে। আর মেঘলা কিছু কিছু সময় Darjeeling-এ ঘুরতে আসলে মেঘলা থাকার কারণে এই ভিউটা যেটা পাওয়া যায় না, কিন্তু আমাদের লাক খুব ভালো ছিল, যার জন্য ওটা আমি দেখতে পেয়েছি। তারপর ওখান থেকে আমরা কিছু হোমস্টেতে ঘুরতে গেছিলাম, যেগুলো আশপাশ দেখার জন্য। এখানকার একটা অপরূপ দৃশ্য কি জানেন, প্রত্যেকটা হোমস্টে বা প্রত্যেকটা বাড়ির সামনে এরা এত সুন্দর করে গাছ লাগিয়ে রাখে, এত সুন্দর তাদের পাহাড়ি গাছের বাহার, এত সুন্দর তাদের ঘরের বা ঘরের বাইরের ডেকোরেশন এত সুন্দর করে রাখা, যা আমি গুণমুগ্ধের মতো শুধু দেখে যাচ্ছিলাম। আমরা বিভিন্ন পোকা দেখতে পাই চারিদিকে, কিন্তু এ কি অপরূপ দৃশ্য দেখুন, কি সুন্দর শুয়া পোকাটি টুকটুক করে নিজের খাবার খাচ্ছে। এটা দেখাও কিন্তু ভাগ্যের। আর বিভিন্ন পাতাবাহারি গাছ, সাকলেন্স, বিভিন্ন রকম গাছে সারা হোমস্টেটা ভরিয়ে রেখেছে দেখুন। আমাদের কলকাতার সাইডে আপনি কিন্তু এই রকম মনোরম দৃশ্য এত সবুজ দেখতে পাবেন না। এখন আমরা রয়েছি Darjeeling মেলে এবং যাচ্ছি Jogighat-এর Hanuman Mandir. Darjeeling-এর চিরপরিচিত হাসেল বাসেল থেকে একটু দূরে পৃথিবীর শান্তির একটা ছোট্ট টুকরো রয়েছে Jogighat Hanuman mandir. এই মন্দিরে পৌঁছে হয় একটা ছোট্ট ট্রেল ধরে, যেখানে চারদিক সবুজ পাহাড় আর গন্ধময় পাইন গাছের মাঝ দিয়ে হতে হতে আপনি পৌঁছে যাবেন একটা লেকের কাছে। লেকের পাশাপাশি দাঁড়িয়ে আছেন ভক্ত হনুমান। ওনার ভাবমূর্তি দেখলেই মনে হয় শক্তি আর শ্রদ্ধার মিলন। স্যাফরন ঝান্ডা যেন বাতাসে ভরে দেয় মানসিক শান্তি। Jogighat একটা এমন জায়গা যেখানে দাঁড়িয়ে থাকলে শুধু মন নয়, মনে হয় শরীর ও শান্তির ছায়া পেয়েছি। এখানে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকা মানে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। যারা Darjeeling ঘুরতে আসবেন তাদের জন্য আমার এটাই বলার, একবার অবশ্যই Jogighat ঘুরে যাবেন।
আপনি যখন এখানে আসবেন তখন দেখবেন এই ঝর্ণার আওয়াজ, পারিপার্শ্বিক শান্ত পরিবেশ আর মোমোর গন্ধ আপনাকে শান্ত করবে, স্নিগ্ধ করবে, এইটুকু কথা দিতে পারি। এই একটি কটেজ আছে যেখান থেকে আপনি সরাসরি Jogighat-এর সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। যদি আপনাদের ইচ্ছা করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আমার ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।